আর ঠাকুর আনতে গিয়ে ভাই আমার স্টুডেন্ট বলো ভাই বলো, ওরা যে ড্যান্স পারফরমেন্সটা করেছে ভাই, টিভি রিয়ালিটি শো হার মেনে যাবে। কারণ
ঠিক আছে ফাটাফাটি বাবা এইবারে স্টাইলটা দেখা।
চলে যাই কিন্তু মানে নানান কাজে, কাজ থেকে ফিরে দেখছি আমার তিনখানা স্টুডেন্ট বাড়িতে থেকে গেছে, ওরা আমার সাথে রাত জাগে।
শুধু কাছে এই দুটো আছে আর ওই একটা।
পাঞ্জাবি সব এনেছি।
হ্যাঁ, তা বাড়ি যাবি না?
এনেছি। না।
হ্যাঁ, আমি বাড়ি যাবি না?
না।
কেন?
তোমাদের বাড়ি থাকবো।
কেন? কালকে রাত জাগতে হবে এখন থেকে? আর কালকে সব পালাবি?
আমি যতটা না এক্সাইটেড না, বাচ্চাগুলো তার দ্বিগুণ এক্সাইটেড, মানে এটাই দেখে ভালো লাগছিল।
তো যাওয়ার জন্যে রেডি তো? রেডি তো? কিন্তু ভ্যানটাই আসছে না, এটাই বড় দুঃখ। তো আমরা ভ্যান আসলে যাবো। খেতে পারো খুশি দাদা ভাই, একদম ঠিক আছে। জয় মা সরস্বতী বলো। একদম। চলো। বাহ, বাজা সবাইকে বাজা।
বল বল। দাদা এটা ইতে ছাড়বে তো, এটা ছাড়বে তো।
দেখা যাক পুরো গোটা সরস্বতী
অর্পণ তুই বল, অর্পণ তুই বল।
স্বামী আনা শাপলা ফুলের পোকা ভেজা শালিকের ডানা।
Guys good afternoon. আজকে সরস্বতী পূজা, জানি সবাই অনেকে ঘুরেছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা সরস্বতী পূজার। বাট এখন 3টে বাজে, এখন আমি বেরোতেও পারিনি। এক নম্বর কারণ তো শরীরটা প্রচণ্ড কদিন অসুস্থ ছিল, তোমরা জানোই যারা ভিডিও মোটামুটি দেখেছো। এখন মোটামুটি মানে শরীর খারাপ থেকে উঠেছি, এক নম্বর কারণ। আর দু নম্বর কারণ ভাই, বাড়িতে বড় করে যারা পূজা করতে পছন্দ করো তারাই জানো না একমাত্র যে বড় করে পূজা করা একটা কতটা চাপ যায়, কতটা কষ্ট যায়।
বল বল। দাদা এটা ইতে ছাড়বে তো, এটা ছাড়বে তো।
দেখা যাক পুরো গোটা সরস্বতী।
অর্পণ তুই বল, অর্পণ তুই বল।
তুমি এমনি কথা বলো, ও ধরুক, তুমি কথা বলো।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন তুমি রিপোর্টার।
আমাদের এখন আলপনা চলছে, এখন রাত একটা মতো 12:30 মোটামুটি বাজে।
আলপনা চলছে, রাত বাজে।
মেয়েরা জানি বেশি ভালো আলপনা করতে পারে, আমরা পারি না। চারিদিকে নিস্তব্ধ, চারপাশটা দেখা, আমি চারপাশটা দেখুন, এই পারটাও দেখা, এই পারটাও দেখা।
দেখে নিতে পারে। দেখুন এবারে দেখা
এইটা আমাদের বাড়ি।
হ্যাঁ
আর এই ঠাকুর ঘরের প্যান্ডেলটা এই
দেখা আপনারা দেখতে পাবেন। Thank you, good night.
But এর মধ্যে একটা আলাদাই শান্তি থাকে, আলাদাই আনন্দ থাকে।
খুশি দাদা ভাই, একদম ঠিক আছে, জয় মা সরস্বতী বলো। একদম
মানে আমি বাবা মা, শুধু বাবা মা নয়, আমার প্রত্যেকটা স্টুডেন্ট মানে সকাল থেকে রাত অবধি পরিশ্রম করেছে।
টিম বেড়ে গেছে, দুজন জয়েন করেছে, এই একজন, এই একজন, তিনজন জয়েন করেছে, তিনজন বেড়ে গেছে, আরও আরেকজন দুজন বাড়বে আমাদের এখনো, তাই তো? বাবা ঠাকুর আনতে যাওয়ার টিমটা দেখো, শুধু বড় ক্লাবরা হার মেনে যাবে, তাই তো? সবাই রেডি তো যাওয়ার জন্যে? রেডি তো? রেডি তো? কিন্তু ভ্যানটাই আসছে না, এটাই বড় দুঃখ। তো আমরা ভ্যান আসলে যাব।
যে জানো ভ্যানটা কোথায়, প্লিজ আমাদের পাঠিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটা দেখবে 2-3 দিন বাদে যদি দেখো, যেদিন দেখবে সেদিনই পাঠিয়ে দেবে, আর ভাড়াটা সমান দেবে।
আমরা জানি না,
2-3 দিন বাদে পেলেও পাঠিয়ে দেবে, ভাড়াটা তখন সমান দেবে।
সরস্বতী পূজাটা নিয়ে ওরা প্রচুর এক্সাইটেড ছিল আর এখনো আছে।
আচ্ছা, 11 ডায়েরি করে দিতে হবে। আজকের থেকে বাড়ি যায়নি, বলে আমাদের বাড়ি থাকবে সরস্বতী পূজার কাছে। এই দুটো আছে আর ওই একটা।
পাঞ্জাবি সব এনেছি।
হ্যাঁ, তো বাড়ি যাবি না?
এনেছি। না।
হ্যাঁ, আমি বাড়ি যাবি না?
না।
কেন?
তোমাদের বাড়ি থাকবো।
কেন কালকে রাত জাগতে হবে এখন থেকে? আর কালকে সব পালাবি? কেন কালকে রাত থাকবি না?
না।
আর তো সরস্বতী ঠাকুর কালকের আনা থেকে এখনো অবধি সরস্বতী পূজার প্রচুর মেমোরেবল মুমেন্ট ঘটে গেছে, প্রচুর সুন্দর মুহূর্ত ঘটে গেছে। আমি তোমাদের জন্য একটা ব্লগ বানানোর চেষ্টা করছি, ফোনের স্টোরেজ 99% ফুল, কিছুই কাজ হচ্ছে না, তাও চেষ্টা করছি, যদি করতে পারি আপলোড করবো। দেখতে থাকো। সবাইকে আবারও সরস্বতী পূজার শুভেচ্ছা। চলো, সরস্বতী পূজা স্পেশাল আমার জীবনে সবচেয়ে বড় করে করা আমার লাইফে সরস্বতী পূজা, অবশ্যই বাড়ির ফ্যামিলির হেল্পে সব কিছু সাহায্যে হয়েছে। তো আমার কাছে অবশ্যই এটা অনেক একটা খুশির, অনেক আনন্দের, এইভাবে মানে আমার ছোট থেকে পূজা করার ইচ্ছা। তো চলো দেখতে থাকো।
হবে কার ঠাকুর আনতে? আমার ঠাকুর না, আমাদের ঠাকুর, সবার ঠাকুর। এখানে মানুষ আছে, মানুষ কোথায় আনতে, কোথায় যাচ্ছে? ঠাকুর আনতে যাচ্ছি। সরস্বতী পূজা নিয়ে এক্সাইটেড সবাই? একদম খুব এক্সাইটেড। এই ওর ডাকো, এই এই ছেলে এদিকে আয়। বাবা আমার আর্মি টিম। আগে কোথায় যাচ্ছি আমরা? ঠাকুর আনতে যাচ্ছি। সরস্বতী পূজা নিয়ে এক্সাইটেড? সরস্বতী পূজা নিয়ে উত্তেজিত হচ্ছে, ভালো লাগছে সরস্বতী পূজা? হ্যাঁ,
প্লিজ কেউ আমাদের ভ্যান কেটে গেল, উনি আসছেন, আমাদের দেরি করিয়েছে।
এই রে সে কি, তাহলে মানুষ যাওয়া হচ্ছে। আচ্ছা,
গান টান বাজছে, তবু আমি তোমাদের একটু কথা বলার চেষ্টা করছি। দেখো, প্রথমেই সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট ছিল ঠাকুর আনতে যাওয়া। তো আমাদের ভ্যানওয়ালা আসার কথা ছিল একটার সময়, বাচ্চাগুলো 12টা থেকে এসে বসে রয়েছে, বাট ভ্যানওয়ালা একটাতেও দেখা নেই, দেড়টাতেও দেখা নেই, দুটোতেও দেখা নেই। অবশেষে বাচ্চাগুলো যেহেতু বসে আছে এবং আমাদেরও অন্যান্য কাজ থাকায়, কারণ পূজা মানেই তো জানো কত কাজ, আমাদের বাড়ির সামনে কালু কাকু গিয়ে নতুন ভ্যান ডেকে আনলো, অন্য ভ্যান, এবং আমরা সবাই মিলে প্রচুর আনন্দ করতে করতে ঠাকুর আনতে বেরিয়ে পড়লাম।
অর্পণ নাচো, এই সব দেখি অর্পণের নাচটা তুলি ভিডিও করি। হ্যাঁ সাঁটা।
আমার চাকা টাল হয়ে ও আমার পিছনে শুভ আছে, এ শুভজি ভুলে আমি এত বকছিলাম, কিছু মনে করিনি তো? ওরা আমি একটু ওরম করি, ওর অত বকছিলাম, আমার পিছনে ছিলাম, এতক্ষণ খেয়ালই করিনি, ওর প্রতি এত মাথা গরম হয়ে গেছে আমার।
তারপরে আমরা সেখানে পৌঁছে গেলাম কিন্তু ঠাকুর আনতে। আর ঠাকুর আনতে গিয়ে ভাই আমার স্টুডেন্ট বলো ভাই বলো, ওরা যে ড্যান্স পারফরমেন্সটা করেছে ভাই, টিভি রিয়ালিটি শো হার মেনে যাবে।
সামনে নাচো নাচো ভালো করে এখানে নাও নাও নাও।
কি হয়েছে?
ওই সোহান নাচবি তো? অর্পণ অর্পণ নাচ। নে সামনে গিয়ে ঠাকুরের সামনে আরেকটু যেতে হবে। হ্যাঁ ওইখানে ওইখানে একদম ঠিক আছে, ভালো করে অর্পণ হয়ে যায়, লজ্জা পেলে হবে না। যাও এই নাচবি তো? ওই দেখ ওই দেখ, এই চলো জল না, জল দিচ্ছি আরেকবার,
অনেকক্ষণ ধরে জল খাইনি।
লাস্ট।
পাঠান।
ঈশান জিতে গেল, সমালো ঈশান জিতে গেছে। তুই হেরে গেলি তাহলে, নে লাস্ট ড্যান্স দিয়ে দে তো, তোর ড্যান্সটা দেখ। হ্যাঁ দিবি তো, সবাই অপেক্ষা করছে রে। এই ও
আমাদের নেচে পুরো মন ফাটিয়ে দিয়েছে। এই 90 ডিগ্রি রে, এই 90 ডিগ্রি। কোনো টেনশন নেই। হ্যাঁ
সোহান নাচ, সোহান নাচ। এ দেব নামবে, এ কিষানু নাচবি তো?
না ঠিক আছে, ফাটাফাটি। বাবা এইবারে
আমরা একইভাবে আনন্দ করতে করতে মাকে নিয়ে ফিরি এবং মাকে মায়ের জায়গায় বসিয়ে দিই এবং মাকে অসম্ভব সুন্দর লাগছিল শিল্প।
जय जय देवी जय जगजननी जय जय सरस्वती माई जय जय देवी जय जगजननी जय जय सरस्वती माई जय जय देवी जय जगजननी जय जय सरस्वती।
মন্দির পরে দেখবো। এই নড়িস না, ঠাকুর আছে, ঠাকুর আছে।
ও দাদা গো, সে কি বেশ বলে না বরফি নয় কি ও দা, সে আঁকারেতে কি বেশ বলে না, ওই আমি কিনবো কিন্তু তা।
হ্যাঁ গাড়ি দেখে, গাড়ি দেখে সবাইকে। হ্যাঁ
ও দা তুমি তুমি যদি
जय जय देवी जय जग जननी जय जय।
প্রসূন মিদ্যার দাদার কাজ খুবই সুন্দর এবং সবারই ঠাকুরটা পছন্দ হয়েছে। তো আমরা ঠাকুরটা এনে এখানে বসিয়ে দিই, মাকে অপরূপ লাগছিল।
বাহ, বাজা সবাইকে বাজা,
জোরে বাজবে, জোরে দে।
হ্যাঁ সাঁটা
এবং এরপরে আমি আমার কাজে চলে যাই, কিন্তু মানে নানান কাজে। কাজ থেকে ফিরে দেখছি আমার তিনখানা স্টুডেন্ট বাড়িতে থেকে গেছে, ওরা আমার সাথে রাত জাগবে। তো
তৈরি করে দিতে হবে। আজকের থেকে বাড়ি যায়নি, বলে আমাদের বাড়ি থাকবে সরস্বতী পূজার কাছে। এই দুটো আছে আর ওই একটা।
পাঞ্জাবি সব এনেছি। ও দা আমি এনেছি।
হ্যাঁ তা বাড়ি যাবি না?
না আরে না, তোমাদের বাড়ি থাকবো।
হ্যাঁ আমি বাড়ি যাবি না কেন? কেন কালকে রাত জাগতে হবে এখন থেকে? আর কালকে সব পালাবি কেন?
হ্যাঁ
কালকে রাত থাকবি না?
না
রাত যখন জাগবে প্ল্যানিং হলো আমরা পারি না পারি রাস্তায় একটা আলপনা দেওয়া হবে, স্ট্রিট পেন্টিং যেগুলো হয়, কতটা সুন্দর হবে সেটা পরের কথা, বাট প্ল্যান করে ফেললাম এবং করে ফেললাম রাত জেগে রাত 3টে অবধি।
বল বল। দাদা এটা ইটা ছাড়বে তো, এটা ছাড়বে তো।
দেখা যাক পুরো গোটা সরস্বতী পূজা।
অর্পণ তুই বল, অর্পণ তুই বল। হ্যাঁ বলো।
তুমি এমনি কথা বলো, ও ধরুক, তুমি কথা বলো।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন তুমি রিপোর্টার।
আমাদের এখন আলপনা চলছে, এখন রাত একটা মতো, 12:30 মোটামুটি বাজে।
আলপনা চলছে, রাত বাজে,
মেয়েরা জানি বেশি ভালো আলপনা করতে পারে, আমরা পারি না। চারিদিকে নিস্তব্ধ, চারপাশটা দেখা, আমি চারপাশটা দেখুন, এই পারটাও দেখা, এই পারটাও দেখা।
দেখে নিতে পারে। দেখুন এবারে দেখা।
এইটা আমাদের বাড়ি।
হ্যাঁ
আর এই ঠাকুর ঘরের প্যান্ডেলটা এই
আপনারা দেখতে পাবেন। Thank you, good night.
তারপরে ঘুমিয়ে গেলাম, হয়ে গেল পরের দিন সকাল। আর পরের দিন সকালবেলাই হলো কিন্তু সেই মুহূর্ত মায়ের পুজো। পুজোর আগেই কিন্তু যেতে হলো আখ আনতে, যেটা পূজার রিচুয়ালসের মধ্যে পড়ে।
এই সোমাল্লা সামনে, সোমাল্লা সামনে, সোমাল্লা সামনে আছে। নড়ে না জানো, নড়ছে ক্যামেরা। তুই তোর সুবিধা মতো কর, তুই তোর সুবিধা মতো।
কেন নড়লে হবে না তো?
তাড়াতাড়ি উঠ না, ভয় হচ্ছে। আর আমরা ভয়ের দরজা ধরে দাঁড়িয়ে আছি, কেউ শুনতেই চাই না।
হাত ক্যামেরা ছুটতে এখন নড়বে।
নে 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 নে, হ্যাঁ কোথায়?
মানে সামাদের
জয় মা। মা এবার যা ভুল করেছি পরের বার ঠিক করে করিয়ে না।
কোথায় নি?
এই বের মানে জুতো পরে কি সুন্দর করে বলে নি।
শাপলা ফুলের পোকা ভেজা শালিকের ডানা।
এবং আখ আনার পরেই মায়ের পুজো হলো।
উ করতে কেন দাদা?
উলু দিচ্ছে রে বাবা পিয়ুষ।
কে কে উ করতে?
রতন সর, রতন সর।
ঝুলোটা ওই পারে রাখ, ওই পারে, ওইখানে যেখানে ছিল।
একটু কাছে যাই, একটু সরে সরিয়ান সরিয়ান পিছনে।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
মানে খুব সুন্দর করে খুব নিষ্ঠা করে আমাদের মদন ঠাকুর মশাই পুজো করলেন এবং আমার তো খুব ভালো লাগে ওনার পুজো। তো চলো তোমরাও পুজোর মুহূর্তগুলো এনজয় করো।
আমাদের সৌমাল্য ড্রেসটা দেখো, সবাই শুধু জামাই সেজে এসছে, জামাই এসছে, ওই একটা জামাই আছে, এদিকে আয়, এদিকে আয়। হামনা এসব পাঞ্জাবি চোষা পরেছে সব, এই জামাই মানুষ আছে, এই জামাই রয়েছে, আর এরা সব এমনি জামা পরেছে, এরা এটা।
ঘড়িটা দেখো, ওই টেবিলের ওপর ঘড়ি।
কটা বাজে এখন? 8টা বাজে। আমাদের ঠাকুরমশাই সবাই পূজা করে দিয়েছে, অঞ্জলি দেওয়া গেছে, এবার সব যে যার মতো খেতে পারো। খুশি তো সবাই? একদম ঠিক আছে, জয় মা সরস্বতী বলো। একদম।
তো তার কিছু মুহূর্ত ক্যাপচার করে নিয়ে ভিডিওটা যথেষ্ট বড় হয়েছে। আবার যদি কিছু ক্যাপচার করি আরও একটা ভিডিও বানানোর চেষ্টা করব। আশা করি তোমাদের সরস্বতী পূজা অনেক ভালো কাটছে। এখানে গান বাজছে, কপিরাইট ফপিরাইট পড়ে যাবে হয়তো। তার বেশি কথা বলছি না। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দাও। ভালো থাকো, সুস্থ থাকো। এখন আমি ক্লান্ত, টায়ার্ড, আর বকবক করছি না। অনেক এনজয় করো, টাটা।
जय जय देवी जय जग जननी जय जय सरस्वती माई जय जय देवी जय जग जननी जय जय सरस्वती माई जय जय देवी जय जग जननी।